দুই বন্ধু, অসুবিধা হইতেছে আপনাদের? বন্ধু দুইজন, একজন খুব অসুস্থ, ঘনিষ্ঠ বন্ধু, একজন আরেকজনের ছাড়া কোথাও যায় না এমন। ওই বন্ধু অসুস্থ, আরেক বন্ধু সুস্থ। এলাকায় ওয়াজ মাহফিল, একজন ভালো আলোচক আসতেছেন। যে বন্ধুটা অসুস্থ সে তার বন্ধুকে বলতেছে, দোস্ত আজকের মাহফিলটা যাওয়ার খুব ইচ্ছা ছিল, দোস্ত রে হুজুরে বয়ানটা আমার খুব শুনবার ইচ্ছা, কিন্তু পারলাম না বিছানায়। এ দোস্ত এক কাজ কর, তুই মাহফিলটাতে যা, নে আমি তোরে রিক্সা ভাড়া দিয়া দিই, আওয়া যাওয়ার ভাড়া, আর মোবাইলে কিছু এমবি ঢুকাইবে, নে আমি এমবির টাকাও দিলাম, আর আওয়া যাওয়ার পথে কিছু বুটমুড়ি খাইস, এটাও কিছু অতিরিক্ত টাকা দিলাম। দিয়া সব পুঞ্জি ফাট্টা বন্ধু দিয়া তারে ওয়াজও ফাটাইছে, ওয়াজটার রেকর্ড করার জন্য, ঠিক না নি? সে কইছে ঠিক আছে দোস্ত অসুবিধা নেই। আসার পথে সে তার পুরানা বান্ধবীরে পাইছে, প্রেমিকা রঙ্গিলারে ফাইয়া তার হুঁশ নাই, এখন ওয়াজে যাওয়ার কথা ভুললে গেছে। প্রেমিকা দেখেই যখন চোখ টিপা দিছে, হে রিক্সা থেকে নামিয়া বুট মুড়ি খাওয়ানি শুরু করছে। যে টেকা দিয়ে এমবি কিনতো, এই টেকা দিয়া বান্ধবীরে আইসক্রিম খাওয়ায়, এইদিকে গফ করে আর খাওয়ায়। ওয়াজের পথে ওয়াজ শেষ, ওয়াজের মাটি আসতে পারে নাই। এখন বন্ধুর সাথে দেখা দেয় না, শরমে কি কইব। পরের দিন বন্ধু তো আর ওয়াজ পাইলই না, বাজারও গেছে, অসুস্থ বন্ধু একটু সুস্থ হইছে, বাজারে গেছে। বাজারে গেছে পরে দেখে মাছাটা হেওয়াইছে দোস্ত, দূর থেকে দেখা যায়। এই ফাঁকে ওই দোস্তর সাথে আরেকজনে মাইল লাগছে, এমন মার খেসা মার, আর হ্যাঁ এখান থেকে ছায়া ছায়া দেখতেছে। আর মানুষে কই কিমিয়া জীবন ভর দেখলাম তার লাগি জান দিছ, কেউ তারে কেউ রে তারে তার দিকে চোখ তুলে তাকাইতে পারছে না, তুমি আগে যায় দাঁড়াইছো, আজকে তোমার সামনে তোমার দোস্তরে ফিটায় আর তুমি ছায়া ছায়া দেখতেছো, ঘটনা কি? কয় এর কপালও আরো কিছু মায়ের দরকার। কেনে? দোস্ত অনেক কষ্ট পাইছে, পুঞ্জি দিলাম আমি তোরে, আমার পুঞ্জি তুই রঙ্গিলার তলে ব্যয় করলে, আমার কাম করলি না। আরে আমার ডিউটিটা যদি পালন করতে, ওয়াজটা যদি রেকর্ড করতে, আর আওয়ার পথে যাওয়ার পথে তুই তোর প্রেমিকারে এক গাল কথা কই আইতি অথবা একটা আইসক্রিম খাওয়াই আইতি, আমি হয়তো তোরে জিগাইতামই না যে আওয়ার পথে কোন দিকে চাইছো, কারে কিতা খাওয়াইছো, কারণ আমি ফাটাইছিলাম ওয়াজ রেকর্ড করার লাগে। এই উদ্দেশ্য যদি আমি ফাইলিতাম, আমারটা যদি আমি ফাইলিতাম, তোর হয়তো আসা যাওয়ার পথের কিছু ত্রুটি বিচ্যুতি আমি তোরে জিগাইতামই না, কিন্তু তুই তো আসলটাই বইলা গেলে যে উদ্দেশ্যে তোরে ফাটাইছিলাম, অতএব তুই তোর পথে থাক, আমি আমার পথে, আর তোর সাথে বন্ধুত্ব নাই। ঠিক তেমনি আল্লাহ রাব্বুল আলামিন কয়, বান্দা দুনিয়াত ফাটাইছে আমি আল্লাহ তোরে ফুঞ্জি দিয়া, ফুঞ্জি দেওয়া আমার, এই সুস্থ দুটা হাত এটা আমার ফুঞ্জি, সুস্থ দুটা পা এটা আমার দেওয়া ফুঞ্জি, সুস্থ একটা বিবেক এটা আমার দেওয়া ফুঞ্জি, সব ফুঞ্জি দিয়ে আমি তোরে দুনিয়া ফাটাইছি। একটা কাজ, আমার ডিউটি পালন করবি, আমি আল্লাহর সঠিক রাস্তা দিয়ে হাইটটা তালাশ করবি। কিন্তু না, তুই আসল কথাই ভুইলা গেলি, যে উদ্দেশ্যে তোরে ফাটাইছি এটাই ভুইলা গেলি। তুই তোর প্রেমিকা পাইয়া, তুই তোর আমেরিকা পাইয়া, তুই তোর লন্ডন পাইয়া, তুই তোর রাশিয়া পাইয়া, তুই তোর ভারত পাইয়া আমার কথাটাই তুই ভুইলা গেলি। অতএব যা, আজ থেকে তোর সাথে আমার বন্ধুত্ব নাই, তুই তোর পথে থাক, আমি আমার পথে। এজন্যই আল্লাহ আমাদের বন্ধু হওয়া সত্ত্বেও আমাদেরকে আজকে দুশ্মন মারে, আল্লাহ ছায়া ছায়া দেখে, এরপর আল্লাহ সাহায্য করে না, কারণ আল্লাহর কুদরতি কলিজায় আমরা কঠিন থেকে কঠিন ব্যথা দিয়ে ফেলছি। আল্লাহু ওয়ালিয়্যুল্লাযীনা আমানু, আল্লাহ পরিষ্কার বলছেন ইমানদারের বন্ধু আমি। বন্ধু যদি আল্লাহ হয়, বন্ধুরে মারে, বন্ধু ছায়া দেখে কেমন করে? কয় একমাত্র কারণ এটাই, একমাত্র কারণ এটাই, আল্লাহর কুদরতি কলিজায় আমরা ব্যথা দিয়ে ফেলছি। অতএব আল্লাহর খুশি করা ছাড়া আমাদের মুক্তির কোনো পথ, আওয়াজ দিয়া বলেন, আমেরিকা, লন্ডন, রাশিয়া, চীন সব লইয়া মুক্তি পাওয়া সম্ভব না যদি আল্লাহরে খুশি না করতে না পারি। আল্লাহরে খুশি করা ছাড়া আমাদের মুক্তির কোনো পথ নাই। বেলাল হাবশি, হাবশার গোলাম, কালো বেলাল, গোলামের ফুত গোলাম, এরপরও আল্লাহর দরবারে এত দামি, শুধুমাত্র আমার নবীরে হাঁটতে, বইতে, শুইতে, খাইতে সব জায়গায় নবীরে দেখতে দেখা নবীর মতো চলার কারণে একজন গোলামকে, একজন একজন সাধারণ কালো বেলালকে আল্লাহ দামি বানাইছেন বানাইছেন শুধু তা না, যে মসজিদের ইমাম নবী, এই মসজিদের মুয়াজ্জিন হইছেন বেলাল। সরওয়ারে দু জাহান, আল্লাহর দোস্ত, কিন্তু তার পিএস বেলাল হাবশি। আবু বকর সিদ্দিক, হযরত উমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহুমের মতো, আনহুমার মতো সাহাবীরও আমার নবীর সাথে দেখা করার আগে বেলালের পারমিশন নিতে হতো। আওয়াজ দিয়ে কোন সুবহানাল্লাহ, আওয়াজ দিয়ে কোন সুবহানাল্লাহ। বেলালের পারমিশন নিতে হতো। হযরত উমর বলছেন, আমি উমর তো এমন ছিলাম, ওকে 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 আমি উমর তো এমন ছিলাম, উটটা খালি করতাম, উটটা খালি করতাম, আমার কেডায় চিনত, কেউ চিনতই না আমি উমর কেডা। শুধুমাত্র আমার নবীর কাছে আসার কারণে আর আমার নবীর নমুনায় নিজের জীবন গড়ার কারণে আজ আমি উমরকে দুনিয়ার মানুষ চিনে। সুবহানাল্লাহ, ঠিক না নি ভাই? বেলাল হাবশী রাদিয়াল্লাহু তাআলা আনহু আল্লাহর দরবারে কত দাম।
রমজান মাস, মায়ার নবী দয়ার নবী তিনি সেহরি খাইতে বসছেন। সেহরি টাইম শেষ, বেলাল আজান দিয়ে ফেলবেন গো। আজান দেওয়ার আগে বেলাল ভাবতেছেন আমার নবী সেহরি খায়া শেষ করলেন কি না, একটু যায় দেখে আসি। তিনি দরজার কাছে এসে দেখেন নবীজি এখনো সেহরি খাইতেছেন। সেহরি খাওয়া নবীর শেষ হয় নাই, অথচ বেলালের ধারণা মতে সেহরির টাইম শেষ, মুয়াজ্জিন সাহেব ফজরে আজান দিয়া দিবে, কিন্তু নবী এখনো খানা খায়। বেলাল দরজার সামন থেকে আওয়াজ দিয়া কয়, নবী গো সেহরি টাইম শেষ। আল্লাহর নবী কয়, ঠিক আছে বেলাল যাও, শুনছি। বেলাল চলে আসলেন। কিছুক্ষণ পরে বেলাল আজান দিয়া দিবেন ফজরের। এর আগে তিনি ভাবতেছেন আবার যায় দেখে আসি মায়ের নবী তিনি খানা খাওয়া শেষ করলেন কিনা। দরজার সামনে এসে দেখেন সরওয়ারে দু জাহান এখনো তিনি সেহরি খাইতেছেন। নবীজির পাশে একজন মানুষ, অপরিচিত একজন মানুষ আমার নবীর পাশে বসা। বেলাল আইসে ডাক দেয়া কয়, নবী গো, ওগো নবীজি সেহরি টাইম শেষ। নবীজি তখন মুচকি হাসি দেয়া কই, ঠিক আছে বেলাল শুনছি, যাও। বেলাল আবারও চলে আসলেন। আইসা আবার আজান দিয়া দিবেন, একদম গাড়ি মুখ লাগিয়ে গেছি গিয়া। মনে হয় বেলালের ধারণা মতে সেহরি টাইম ওভার হয়ে চলছে। আজান দেওয়ার আগে নবী কোন অবস্থায় আছেন? আবার বেলাল দেখতে গেলেন, যে দেখেন এখনো নবী খানা খাইতেছেন। সুবহানাল্লাহ, জোরে কও। এইবার হযরতে বেলাল চিন্তায় পড়ে গেলেন, ঘটনা কি? নবী আমারে শুধুমাত্র কোন ঠিক আছে বেলাল যাও শুনছি, কিন্তু খানা তো নবী বন্ধ করেন না, অথচ সেহরি টাইম ওভার হয়ে চলছে। বেলাল দরজার সামন থেকে আওয়াজ দেয়া কয়, নবী গো খুদার কসম সেহরি টাইম শেষ। যেই মাত্র বেলাল কয় খুদার কসম সেহরি টাইম শেষ, সাথে সাথে নবীজি কয় আমার বেলাল কসম খেয়ে ফেলছে। মুখে যা ছিল নবী সাথে সাথে তা ফালাইয়া দিছেন, পেটে আর কিছু দেন নাই, পানিটা পর্যন্ত নবীজি আর খান নাই। সোজা চলে আসলেন মদিনার মসজিদে। ফজরের নামাজ পড়ায় নবীজি মিম্বরে বসলেন, সাহাবায়ে কেরামকে ডাক দিলেন। নবী বলতেছেন, সাহাবীরা রে আসো, সামনে আসো, আমার বেলালের ইজ্জত আমার আল্লাহর কাছে কি পরিমাণ, আমার বেলালের সম্মান আল্লাহর দরবারে কি পরিমাণ, একটু শুনে যাও। সাহাবায়ে কেরাম গুল হয়ে নবীর কাছে বসছেন। নবী বলতেছেন, বেলাল, প্রথমবার তুমি যে যখন কইছো নবী গো সেহরির টাইম শেষ, তখনও জিব্রাইল আমার পাশে বসা। জিব্রাইলে কয় নবী গো টাইম আছে আরো খান।
দ্বিতীয়বার তুমি যায় যখন কইছো সেরি টাইম শেষ, তখনও জিব্রাইল কয় নবী গো আল্লাহ কইছে টাইম আছে আপনি খান, বেলালে জানেন আপনি খান। তৃতীয়বার যখন তুমি যায় কইছো সেরি টাইম শেষ, তখনও জিব্রাইল কয় নবী গো আরও কিছু টাইম ছিল, কিন্তু আপনার বেলাল কসম করার কারণে আল্লাহ পাক বেলালের কসমের ইজ্জত রক্ষার্থে টাইম অফ করে দিছে। বেলালের বেলালের ইজ্জত আর সম্মানে আল্লাহ কসম রক্ষার্থে টাইম আল্লাহ অফ করে দিছে। এতটাই ইজ্জত সম্মান বেলালের। আল্লাহ আমাদের সবাইকে যা কিছু বললাম শুনলাম সব কিছুর উপর আমল করার তৌফিক আল্লাহ দান করুন। পরিশেষে নবীর তরিকা মতো আমাদের রাজনৈতিক জীবনটাও চালাইতাম, কারা কারা রাজি আছে একটু হাত উঠে আল্লাহরে দেখাই। আল্লাহ তুমি কবুল করো, সবাই বলি আমিন। ওয়া আখির দাওয়ানা আনিল হামদুলিল্লাহ।